নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব আগস্ট মাসের প্রথম সপ্তাহ। সুতরাং চলুন জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। চার তারিখ থেকে অর্থাৎ fourth August to tenth August বারো রাশির কি সিচুয়েশন। কেননা কোনো না কোনো গ্রহ তার সিচুয়েশন তার চেঞ্জ হবে, পরিস্থিতি চেঞ্জ হবে, সেটা কিন্তু সব রাশির উপরে এফেক্ট হবে। আপনার রাশির উপরে কিন্তু তার প্রভাব বিস্তার করবে। আপনারা অনেকেই বলছেন, হয়তো আপনারা আমার কমেন্ট সেকশনে দিচ্ছেন বা আমার হোয়াটসঅ্যাপ এইট নাইন ওয়ান জিরো হোয়াটসঅ্যাপেও লিখছেন অনেক কিছু, কিন্তু আপনাদের একটা কথা বলি, আপনাদের ব্যক্তিগত হরোস্কোপ তো আমার জানা নেই, তাহলে আপনাকে আমি মানে ইন্ডিভিজুয়াল বা কী করে আপনাকে প্রেডিকশন দেবো বলুন? এটা আপনার একটু বুঝতে বোঝার চেষ্টা করবেন। তার জন্য কি করতে হবে, আপনি আমাকেও বা আপনার যাকে পছন্দ তার কাছে গিয়ে নিজের হাতটা দেখে বা ফেসটা রিড করিয়ে বা আপনার ডেট অফ বার্থটা দিয়ে আপনার যে আপনার কোশ্চেনটা বা যে আপনি যে প্রবলেমটা সাফার করছেন সেটাতে আপনি বেরিয়ে আসতে পারবেন, একটু তার সাথে কনসাল্ট করুন। সুতরাং আপনাকে একটা কথাই বলি আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে, যদি মনে করেন আমার সাথে আপনি কনসালটেশন নেবেন তাহলে আপনি একটা ফিস দিয়ে আপনি আপনার মূল্যবান ভবিষ্যৎ বা মূল্যবান যে প্রশ্নটা অবশ্যই জানতে পারেন। কিন্তু সেই প্রশ্ন শুধু না, আপনি অতীত, বর্তমান, ভবিষ্যৎ সবটাই জানতে পারেন। কেউ কেউ লিখছেন যে এই গ্রহের ট্রানজিট আমার এখানে এই গ্রহ রয়েছে, ওইখানে ওই গ্রহ রয়েছে, এর উপরে বেস করে কোনো বিচার হয় না। এর উপরে বেস করে কোনো বিচার, আপনি যদি অ্যাস্ট্রোলজি সত্যি ভালোবাসেন, অ্যাস্ট্রোলজি সত্যি বিশ্বাস করেন, তাহলে আপনি কারো কাছে একটু কনসাল্ট করুন। আর যাদের এই বাস্তু সম্বন্ধে কোশ্চেনগুলো প্রত্যেক দিন আমার এইট নাইন ওয়ান জিরো নাইনে আমি কম করে কুড়িতে পঁচিশটা প্রশ্ন পাচ্ছি, আমার এই জায়গায় এইটা রয়েছে, আমার ওই জায়গায় ওইটা রয়েছে, এইটাও কিন্তু একটা ফ্যাক্টর। আপনার বাড়ির মালিকটা কে, আপনি যে বাড়িতে রয়েছে সেটা ভাড়া বাড়িতে রয়েছে না আপনি কয়েকদিনের জন্য সেখানে এসেছেন, পেইং গেস্ট রয়েছেন অর্থাৎ পিজি রয়েছেন, না হোস্টেলে রয়েছেন, না মেসে রয়েছেন, বা আপনার নিজস্ব বাড়িতে রয়েছেন, এইগুলো আপনাদের একটু জানা দরকার আগে। আপনি সেই হিসেবে বাস্তু রেক্টিফিকেশন আপনার প্রয়োজন আছে। আপনার যদি নিজস্ব পার্সোনাল বাড়ি হয় তাহলে আপনার সেই ধরনের রেক্টিফিকেশন হবে। আপনি যদি কোনো গেস্ট হিসেবে বা আপনি যদি কোনো পিজি হিসেবে রয়েছেন বা আপনি যে হোস্টেলে বা মেসে রয়েছেন তারও এফেক্ট হয়। আমি বারবার বলেছি আপনি ভাড়া বাড়িতে তারও এফেক্ট হচ্ছে। যখন আপনি যে বাড়িতে থাকছেন সেটাই আপনার বাস্তু হিসেবে এফেক্ট হচ্ছে, তাহলে সেটা আপনার রেক্টিফিকেশন করতে, সেই রেক্টিফিকেশন আপনি পার্মানেন্টলি রেক্টিফিকেশন করবেন না, সেটা সেই সময়কার মতো করবেন। আপনি মোটামুটি যতদিন থাকার ইচ্ছা রয়েছে বা যতদিন থাকবেন, এইগুলো কিন্তু একটু জানার বিষয় আছে। শুধু বাস্তুটা বা আপনার প্রেডিকশনটা বা আপনার মানে লাইফের প্রেডিকশন বা আপনার ফ্যামিলির যে কোনো প্রেডিকশন আপনি অবশ্যই আমাকেও যার কাছেও একটু সিরিয়াসলি জিনিসটা নিয়ে অবশ্যই প্রেডিকশনটা আপনি নিন, যদি আপনি সিরিয়াসলি মনে করেন অ্যাস্ট্রোলজিটাকে। এটা কিন্তু আপনাদের কাছে সকলের জন্য আপনার মানে অ্যাজ এ ফ্রেন্ড হিসেবে এটা আপনাদের কাছে আমি একটা রিকোয়েস্ট করলাম বা অ্যাডভাইস দিলাম।
চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। কুম্ভ রাশি, কুম্ভ রাশির এই সপ্তাহটা কেমন যাবে? চার তারিখ থেকে দশ তারিখ। আপনার কিন্তু এই সপ্তাহ শরীর স্বাস্থ্য আগের চেয়ে বেটার হবে, শরীর স্বাস্থ্য আগের চেয়ে অনেকটা বেটার দেখা যাবে এবং আপনার মধ্যে কনফিডেন্ট বাড়বে। আপনি যদি প্রেম করে থাকেন, আপনার প্রেমের জায়গাটা যথেষ্ট ভালো দেখা যায়, সন্তানের কাছে কোনো গুড নিউজ পেয়ে সন্তান পড়াশোনায় ভালো হবে, সন্তানের বন্ডিং ভালো হবে, আপনার ব্যবসাটা আগের চেয়ে অনেকটা বেটার দেখা যাচ্ছে এবং আপনার পেটের রোগ হতে পারে। এই সপ্তাহে আপনার পেট নিয়ে সাবধান, খাওয়া দাওয়ার ব্যাপারে সাবধান, জল খাওয়ার ব্যাপারে সাবধান, এগুলো কিন্তু আপনার কন্ট্রোল থাকতে হবে এবং এই জন্য আপনার অনেক বেশি দৌড়ঝাঁপ করতে হতে পারে পেটের প্রবলেমের জন্য। জীবনসাথীর সাথে আপনি কোনো মানে কি বলবো কোনো অশান্তি ঝামেলা জড়াবেন না এবং সেই জন্য আপনার কি বলবো নিজের কথাবার্তা কন্ট্রোল রাখবেন, নিজেকে সংযত রাখবেন। সপ্তাহের শুরুতে আপনার কোর্ট কাচারিতে আপনি বিজয় প্রাপ্তি, সপ্তাহের শুরুতে আপনি কোর্ট কাচারি বিজয় প্রাপ্তি হবেন, ব্যবসায়িক সফলতা মিলবে, রাজনীতিতে লাভ হবে এবং মধ্যভাগে আর্থিক স্থিতি আরো বেশি মজবুত হবে, মধ্যভাগে আর্থিক স্থিতি আরো বেশি মজবুত হবে, শুভ সমাচার প্রাপ্তি অর্থাৎ গুড নিউজ আপনি প্রাপ্তি হবে এবং আপনার কিন্তু এই সময় সপ্তাহের শেষের দিয়ে আপনার মানে মনের মধ্যে নানা রকম চিন্তা আপনার ভারী করে আসবে। এই সময় আপনাকে একটা অজ্ঞাত কোনো ভয় আপনার মধ্যে কাজ করবে, আপনার অজ্ঞাত কোনো ভয়ের জন্য আপনি একটু নিজেকে কুকড়ে যাবেন, মনটা বড্ড অস্থিরতায় কাটবে, বড্ড মানে টেনশনে কেটে কাটবে। এই সপ্তাহে আপনাকে বলবো একটাই কথা, বেশি ঠান্ডায় ভিজবেন, বৃষ্টি জলে ভিজবেন না, ইনফেকশন হতে পারে, ভাইরাল ফিভার হতে পারে, মাথা যন্ত্রণা করতে পারে, চোখের যন্ত্রণা, মাথার যন্ত্রণা, চোখের যন্ত্রণা আপনার ভোগাতে পারে। শনিদেবের প্রণাম করুন, শনিদেবকে প্রণাম করুন, সর্ষের তেল দিয়ে শনিদেবকে প্রণাম করুন, ধোয়া গায়ে জামা কাপড় পরে সন্ধ্যার দিকে অবশ্যই শনিদেবের কাছে নিজের মনে ইচ্ছা জানান, ওখানে গিয়ে বসুন, সময় কাটান, তাহলে আপনার জন্য যথেষ্ট ভালো হয় কুম্ভ রাশির জন্য। Be careful, শনিদেবের জন্য, শনিদেবকে যত ডাকবেন তত আপনার নেগেটিভিটি কেটে যাবে। এটা কিন্তু আপনাদের কাছে আমি ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, ওভারঅল প্রেজেন্টেশন দিলাম। আমি বারবার আপনাকে বললাম বারো রাশি বারোটা মানে আপনার গ্রহ, বারোটা গ্রহ আপনি তাহলে কি ইউরেনাস, নেপচুন, প্লুটোকে বেস করে আমি আপনাদের প্রেডিকশন দিচ্ছি। এই হচ্ছে বারো, নটা গ্রহ আপনার কম বেশি প্রত্যেকে জানেন, চন্দ্র, সূর্য, পৃথিবী, মঙ্গল। সুতরাং আপনাকে এর সাথে সাথে ইউরেনাস, নেপচুন, প্লুটো কিন্তু আমি অ্যাড করে আপনাদের প্রেজেন্টেশন দিলাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার প্রোগ্রামটা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আপনি এই বাস্তব ভিত্তিক প্রোগ্রাম যত লোকে শেয়ার করেন তত লোকে উপকৃত হবে, অনুপ্রাণিত হবে এবং প্রত্যেক দিন চলার পথে। এর সাথে আমার দৈনন্দিন রাশিফলও রয়েছে এবং আপনার মাসিক রাশিফলও রয়েছে, আদার সংখ্যাতত্ত্ব, আদার সমস্ত রকম প্রোগ্রাম রয়েছে। আপনি যদি ইচ্ছা আমার ফেসবুকে বলুন বা আমার এই Dig Darsan ইউটিউব চ্যানেল আপনি সার্চ করে দেখে নিতে পারেন।
বাস্তুর ব্যাপারে যে কোনো প্রতিকারের জন্য আপনার ফ্যামিলিগত কারোর প্রতিকার বা আপনার নিজস্ব কোনো প্রেডিকশন বা প্রতিকারের জন্য অবশ্যই যোগাযোগ করতেন দেশের বা বিদেশের যে কোনো প্রান্ত থেকে। আপনার ডেট অফ বার্থ নিয়ে আপনি যে বয়সের লোক হন তাতে কোনো অসুবিধা, আপনি প্রচণ্ড চাপে আছেন, আর্থিক সঙ্গতি আপনার চাপে আছে, আপনি সেটা কিন্তু হাতটা দেখে ফেসটা রিড করিয়ে, আপনি শত্রু জ্বালায় ভুগছেন, আপনার গুপ্ত শুধু প্রচণ্ড আপনার চাপে রেখেছে, আপনি কাউকে টাকা ধার দিয়েছেন টাকা পাচ্ছেন, এই ব্যাপারগুলো কিন্তু আপনি সেই জায়গাতে বেরিয়ে আসতে পারবেন। কিন্তু আপনার সময় দিয়ে এগোতে, এটা কোনো ম্যাজিক খেলা নয়, অ্যাস্ট্রোলজি বা তন্ত্র না। কারো দুদিনে হয়, কারো হয়তো দু সপ্তাহ হয়, কিন্তু আপনাকে ধৈর্য দিয়ে সে কাজটা করলে তন্ত্রমতে অনেক কাজ থাকে, আপনি তার থেকে কিন্তু রেজাল্ট পাবেন। যাই হোক, ভালো থাকবেন। যোগাযোগ করতে হলে আপনি দেশের যে কোনো অবশ্যই আপনি যোগাযোগ করতে পারেন। তার জন্য eight nine one zero seven double three two five nine four double three nine six zero one zero. নমস্কার, ভালো থাকবেন।